আসসালামু আলাইকুম জহির ভাই, আজকে বিদেশ চলে যাবে, বিকাল টাইমে উনি বাড়িতে রওনা দিয়ে যাবে, রাত্রে ফ্লাইট ওনার। উনি এখনই গাড়ি চালাইতে বিলে আইলেছে, কিন্তু ভিসাটা কিন্তু ড্রাইভিং ভিসা, বুঝছেন নি ভাই? মানে ভাই যে চলে যাবেন, কেমন চালাইলেন, কেমন পারলেন, আমি কি শান্তি করে আপনারা চালাইতে শিখাইতে পেরেছি? জোরে জোরে বলেন।
জি জি ইনশাল্লাহ, আপনি ভালোভাবে আমাদেরকে তালিম দিয়েছেন, আমরা আপনার থেকে নেওয়ার জন্য আমরা সাধ্য পরিমাণ চেষ্টা করেছি। আশা করি আপনার দোয়ায় আমরা যারাই ড্রাইভিং শিখি, বাইরে যদি আমরা যাই, আশা করি সফলতা অর্জন করতে পারবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। মারহাবা।
মারহাবা।
সবাই কি বলেন, সাক্ষী হিসাবে সবাই আছেন তো?
জি জি।
ইনশাল্লাহ। যাই হোক, আমার সামান্য ভাইয়ে কম বেশি বয়সে হবে। যাই হোক, ভাইকে আমি ড্রাইভিং শিখাই দিলাম ম্যানুয়াল গাড়ি দিয়া। আল্লাহ দিলে সৌদি আরব রিয়াদ চলে যাবো। রিয়াদ না দাম্মাম ভাই?
দাম্মাম, দাম্মাম,
ও দাম্মাম যাবো, দাম্মাম, দাম্মাম জুবায়ের, জুবায়ের।
দাম্মাম জুবাইল, জুবাইল।
আচ্ছা ভাই, বাকালার যান, বেশি বেশি খাইয়েন, বাকালা বলে দোয়া নর।
জি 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 জি।
আচ্ছা, ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, ভাইয়া যাতে সুন্দরভাবে গাড়ি চালাতে পারে। আর কিছু বলার নাই, সবাই ওনার জন্য দোয়া করবেন। কিছুদিন আগে একটা ইটালির ওই অস্ট্রেলিয়ার ভিডিও দিছিলাম, আল্লাহ দিলে ছেলে যে ফুটছে, যে ফোন করছে, ছেলেটা ভালো আছে, অস্ট্রেলিয়া ফুসে গেছে। যাক, এই ছেলেটা আবার এই ভাইটাও আবার বিদেশ চলে যাবে, সৌদি আরব দাম্মাম। আজকে রাত্রে ফ্লাইট, আজকে রাত্রে ফ্লাইট ওনার। মাথায় খারাপ, মাথায় নষ্ট। আচ্ছা যাই হোক, রাহি মাথায় নষ্ট। ফ্লাওয়ার সব বিদেশে গেতেছে, দোয়া করেন যাতে বিদেশে সফলতা হইতে পারে। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ।